ভারত বনাম বাংলাদেশের মধ্যে যে তিনটি T20 ম্যাচের একটি সিরিজ খেলা হতে চলেছে এবং ভারত এবং বাংলাদেশ দুইটি দেশেই নিজ নিজ 15 জন করে স্কোয়াড ঘোষণা করে ফেলেছে এবং দুই টিমের স্কোয়াড বলবো এই ভিডিওতে। Cricket Rana1 YouTube চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং দুই টিমের আপডেট শুনুন। ইন্ডিয়ান যে 15 জন squad: Suryakumar Yadav captain, Abhishek Sharma, Rinku Singh, Nitish Kumar Reddy, Sanju Samson wicket keeper, Jitesh Sharma wicket keeper, Hardik Pandya allrounder, Riyan Parag allrounder, Shivam Dube allrounder, Washington Sundar allrounder, Ravi Bishnoi spin bowler, Varun Chakravarthy spin bowler, Arshdeep Singh fast bowler, Harshit Rana fast bowler, Mayank Yadav fast bowler. এবং এই ইন্ডিয়ান স্কোয়াডে এই 15 জন ঘোষণা করেছে বিসিসিআই। এবং এখানে ঋতুরাজ গায়কোয়াড় এবং ঈশান কিষান জায়গা পাল না ভারতীয় টিম ইন্ডিয়ায় T20 বাংলাদেশের বিপক্ষে। এবং বাংলাদেশের যে স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ বোর্ড: নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, তানজিম হাসান তাইব, পারভেজ হোসেন ইমন, তৌহিদ হৃদয়, মাহমুদ উল্লাহ, Liton Kumar Das wicketkeeper, Jaker Ali Anik, Mehedi Hasan Miraz, Sheikh Mahedi Hasan, Rishad Hossain, Mustafizur Rahman, Taskin Ahmed, Shoriful Islam, Tanzim Hasan Sakib এবং রাকিবুল হোসেন। এই বাংলাদেশের 15 জন স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ বোর্ড। এবং দুইটি টিমের যে 15 জন করে মেম্বার ঘোষণা করেছে সম্পূর্ণ বললাম এই ভিডিওতে। এবং এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে ভারত বাংলাদেশের মধ্যে। এবং প্রথম T20 ম্যাচটি 6ই অক্টোবর থেকে শুরু হচ্ছে। এবং যে দুইটি টিম যে রয়েছে যাদের সম্ভাবনা জেতার বিশেষ করে রয়েছে, ভারত 99% জয়লাভ করবে এবং বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করে পাঠাবে। এবং ভারতের দুর্দান্ত যেই স্কোয়াড নিয়ে নামতে চলেছে ভারতীয় ক্যাপ্টেন সূর্যকুমার যাদব এবং বাংলাদেশের যে 15 জন টিম রয়েছে তাতে অত দুর্দান্ত প্লেয়ার নেই।